যে তাপপ্রবাহ, প্রচুর তাপ, রোদ বাড়ছে, এই এই রোদটা আরও বাড়বে না কমবে? এই বাড়িতে শুরু হয়েছে মানে এখন বাড়িতেই থাকবে। আমাদের এই পুরুলিয়াতে তো তোমরা জানো চল্লিশ ডিগ্রি তক তাপমাত্রা উঠে যায়, জানো তো? চল্লিশ ডিগ্রির উপরের তাপমাত্রা মানুষের চামড়া সহ্য করতে পারে নাই। চল্লিশ ডিগ্রির উপরে হয়ে গেলে ফসকা পড়তে পারে। আচ্ছা, এই যে তোমরা তো আগেও মানে বিভিন্ন ক্লাসে পড়াশোনার সময়ও জেনেছ যে তাপমাত্রা বাড়ার কারণ কি?
ওজোন স্তরের ক্ষয়,
গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন, বটে তো? তাহলে গাছ কাটার কারণে এই যে গ্রিন হাউস গ্যাসগুলো ধীরে ধীরে বাড়ছে, সেই জন্যে কি হচ্ছে, পরিবেশের তাপমাত্রা বাড়ে চলছে। তাহলে এই তাপমাত্রা বাড়ে চলাকে আটকানোর জন্য আমাদেরকে কিছু কিছু ব্যবস্থা নিতে হবে, তার সাথে সাথে আমাদেরকে কিছু সচেতনতাও অবলম্বন করতে হবে। তাহলে তাপপ্রবাহের ক্ষেত্রে কি কি সচেতনতা অবলম্বন করতে হবে? তোমরা খুব সুন্দর সুন্দর বললে, এখনই আলোচনা হতেছিল। তাপ থেকে আমাদেরকে রক্ষা পাতে গেলে প্রথমত যেটা করতে হবে সেটা হচ্ছে জলের বোতল সাথে রাখতে হবে, পানীয় জলের বোতল সাথে রাখতে হবে। এবং যদিও তোমার জল পিপাসা না লাগে তবুও নির্দিষ্ট সময় পরপর জলপান করতে হবে, বুঝতে পেরেছ? দ্বিতীয়ত বলা হচ্ছে মাথায় টুপি অথবা ছাতা অথবা তোয়ালে বা গামছা, প্রখর রোদের সময় ডাইরেক্ট সানলাইট যাতে মাথাতে এসে না লাগে, এই জন্যে কি কি বলা হলো, ছাতা অথবা টুপি অথবা তোয়ালে বা গামছা, এগুলা মাথাতে মানে নিয়ে যাতে করে ডাইরেক্ট সূর্যের তাপটা আমাদের মাথাতে না লাগে।
গামছা,
এবং হালকা রঙের ড্রেস পরতে হবে, কাপড়গুলো একটু সুতা টাইপের হলে ভালো হয়, এবং হালকা রঙের এবং হালকা ঢিলে ঢালা। খুব বেশি মোটা, যদি শীতকালের মতো মোটা কাপড়ের আমরা ড্রেস ব্যবহার করি তাতে আরও বেশি গরম লাগবে। পশু, বাড়িতে যে পশুগুলো আছে তো, যেমন গরু বলো, আরও ছাগল, মুরগি, এদের দিকেও আমাদেরকে একটু যত্নশীল হতে হবে। তাদেরকে ছায়াযুক্ত অংশ, মানে ছায়াযুক্ত যে জায়গাতে ছায়া আছে সেইখানে বাঁধতে হবে, এবং তাদেরকে কি খাতে দিতে হবে?
ঘাস, জল।
ঘাসের থেকে বেশি গুরুত্বপূর্ণ এখন কোনটা? জল। মনে করে করে তাদেরকে জল পান করাতে হবে। আর কি কি করা উচিত নয়
গরমকালে
গরমকালের সময়,
কালো রঙের পোশাক পর।
সেটা একটা হতে পারে।
পুরা গাছ কাটা, গাছ কাটা পুরা।
আমরা এখন যে যে জিনিসটা করবো না সেটা হচ্ছে, যদি কোনো আমাদের অপশন থাকে যে একই কাজ তুমি ভোর রোদের সময়ও করতে পারছো, সকালেও করতে পারছো, কোন সময় করা উচিত? নিশ্চয়ই তখন সকালে অপশনটা নিব।